আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। সরাসরি রেসিপিতে চলে যাব। এখানে আমি মাসকালার ডাল নিয়েছি দেড় কাপ, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ভিতরে কোনো দানা দানা থাকলে সেটা আর নিব না, সেটা ফেলে দিব। সেজন্য একটু ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে নিলেই ভালো স্মুথ একটি বেটার তৈরি হবে। দানা দানা এটা আমি নিব না, ফেলে দিব। এখানে পানির পরিমাণটা অল্প দিতে হবে, প্রয়োজনে পানি পরে বাড়ানো যাবে। যখন ব্লেন্ড করব তখন পরিমাণে পানিটা খুব কম দিতে হবে। এখন দিয়ে দিব আমি
ওয়ান টেবিল স্পুন আমি চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণের লবণ, আর দিয়ে দিয়েছি half teaspoon baking powder. এবার গুঁড়ো দুধ এখানে আমি নিয়েছি টু টেবিল স্পুন। এখন কর্নফ্লোর দিয়ে দেব ফোর টেবিল স্পুন। তারপরে আমি এখানে অ্যাড করে দিব ময়দা। ময়দা দিতে হবে ফোর টেবিল স্পুন। সব ধরনের উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে বেটারটা তৈরি করে নিব। ভিতরে কোনো ধরনের দানা দানা থাকা যাবে না। ভালো করে এভাবে মিক্স করে নিব। তারপরে এখানে আমি অ্যাড করে দিব একদম স্পুনটা ভরে ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা দেওয়ার পর একটু মিক্স করে আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখব। এক ঘন্টা পরে আমি এ ধরনের একটি বোতল নিয়েছি, একটু মোটা সাইজ। এটার ভিতরে বেটারটা আমি ভরে নিব, অল্প অল্প করে ভরে নিচ্ছি। এভাবে পুরো বোতলটা ভরে সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে অয়েল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন হালকা একটু গরম হলে, খুব একটা গরম হওয়ার দরকার নেই। এবার হালকা গরম হয়ে গিয়েছে অয়েলটা।
এবার এভাবে শেপ দিয়ে সবগুলো আমি ভেজে নিব। অনেকক্ষণ টাইম লেগেছে এগুলো বানাতে, অনেকগুলো হয়েছে, একটি বল ভরে গিয়েছে। আপনারা ইচ্ছে করলে এগুলো তৈরি করে এভাবেও খেতে পারেন, আর যদি এভাবে খান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলেই হবে। আমি এখানে ওয়ান টেবিল স্পুন চিনি ইউজ করেছি। আপনারা এভাবে খেলে আরেকটু চিনির পরিমাণ বাড়িয়ে দিলে ভালো লাগবে। পাঁচ ছয়টা করে এভাবে আমি ভেজে নিব। হালকা একটু কালার আসলেই উঠিয়ে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি, এর চেয়ে বেশি কালার আর করব না। এবার সবগুলো উঠিয়ে আমি একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা কমপ্লিট। সবগুলো জিলাপি আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠানোর পরে দুধটা আমি রেডি করে নিব। তার আগে এগুলো ভেজে ঠান্ডা করে নিব। কতটা নাইস হয়েছে। আর এখন আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে ওয়ান লিটার মিল্ক আমি দিয়ে দিলাম আর দুটো এলাচ। এবার দিয়ে দেব এক কাপ চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে এখানে। এখন আমি এখানে পাউডার মিল্ক দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন। ভালো করে মিক্স করে নিব। দুধটা বেশি গরম হয়ে গেলে পাউডার মিল্কটা দলা দলা হয়ে থাকবে। গরম হওয়ার আগে এটা এভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি দুধটা ভালো করে একটু টানিয়ে নিয়েছি যাতে অর্ধেকের একটু বেশি আছে। এখন আমি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু ঘন করে নিতে হবে। এভাবে একটু ঘন করে আমি চুলা বন্ধ করে দিব। বন্ধ করে একটু ঠান্ডা করে নেব, তাহলে আরও একটু ঘন হয়ে যাবে। বেশি ঘন করা যাবে না, তা না হলে জিলিপির ভিতরে কিন্তু দুধটা ঢুকবে না। এখন আমি এই বলেই দুধটা ঢালবো, সেজন্য অন্য একটি প্লেটে উঠিয়ে রেখেছি। এবার সাজিয়ে দিলাম একটা লেয়ার। আমি দুইটা লেয়ার করব। প্রথম লেয়ারে দুধটা ঢেলে নিচ্ছি, অর্ধেক পরিমাণ ঢেলে দিব। তারপরে আর একবার আর একটা লেয়ার দিয়ে সেখানে পুরোটা দুধ ঢেলে দিব। আর একটা লেয়ার দিচ্ছি এভাবে সাজিয়ে, তারপরে বাকিটুকু দুধ আমি এখানে পুরোটাই ঢেলে দিব। এখন পুরোটা দুধ দিয়ে একটু চাপ দিয়ে এভাবে ধরে রাখতে হবে যাতে দুধে একদম ডুবে থাকে। এবার কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করে দেখুন, ভীষণ মজার, একদম নতুনত্ব এই রেসিপিটাই রয়েছে। আপনাদের খুবই পছন্দ হবে, একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।